নমস্কার, আমি Astrologer Satyajit. গত ষোলোই জুলাই রবি বা সূর্য গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করেছে। এই কর্কট রাশিতে প্রবেশ করার ফলে রবি আপনাদের ছটি রাশির জীবনে খুব ভালো সময় আসতে চলেছে আগামী এক মাস, এবং ছটি রাশির জীবনে একটু সাবধানতা অবলম্বন করা খুবই প্রয়োজন। তো এখানে এটাই টোটাল আলোচনা থাকছে। তো এখানে একটা কথা বলে রাখি, রবি যেমন কর্কট রাশিতে প্রবেশ করেছে এটা যেমন আমরা জানি, যারা অ্যাস্ট্রোলজি নিয়ে একটু চর্চা করে তারা এটাও জানে যে এখানে শুধু রবি গ্রহ প্রবেশ করেছে এরকম নয়, এখানে শুক্র গ্রহও প্রবেশ করে রয়েছে, বুধ গ্রহ প্রবেশ করে রয়েছে। এছাড়াও এখানে তিনটে নক্ষত্র আছে, যেটা হচ্ছে আপনার শনি, বৃহস্পতি, শনি এবং বুধ। এই তিনটে নক্ষত্র এখানে কিন্তু রোল প্লে করে। তো সেক্ষেত্রে আমরা বারোটা রাশির জীবন এই টাইমে কেমন যেতে পারে এটাই টোটাল আলোচনা থাকছে। প্রথম কথা হচ্ছে কর্কট রাশির ঘর, এটা একটি জল রাশির ঘর। তো কর্কট রাশির ঘর যে চন্দ্রের, এর মালিক হলো চন্দ্র। চন্দ্র আমাদের মনকে কন্ট্রোল করে বা চন্দ্র আমাদের মাইন্ডকে কন্ট্রোল করে। সেই কর্কট রাশির ঘরে এখন রবি গ্রহটি চলে আসার জন্য এই মুহূর্তে দেখবেন আপনার মধ্যে একটু ইগো প্রবলেম বা ইগো সমস্যা এইগুলো কিন্তু দেখা দিতে পারে। তো এটাই ডিটেলস একটা আলোচনা বারোটা রাশির বিষয় থাকবে। প্রথমে চলে আসবো মেষ রাশির বিষয়ে আলোচনা। মেষ রাশির যারা মানুষ আছেন, গত ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট এই একটা মাস অবশ্যই মনের দিকটা আপনি ঠান্ডা রাখবেন। এই সময় মেন্টালি আপনি কিন্তু একটু মাথা গরম করে ফেলবেন। এই সময় ছোটোখাটো ব্যাপারে একটু আপনি ইগো প্রবলেম আপনার মধ্যে এসে যেতে পারে। এই সময় আপনার মধ্যে যাদের হার্টের রোগ আছে, বুকের হার্টের রোগ আছে, তারা অবশ্যই একটু শরীরের গুরুত্ব বা শরীরের প্রতি একটু নজর অবশ্যই নেবেন, কারণ এই সময় কিন্তু আপনার শরীরের কিছু প্রবলেম সেগুলোও কিন্তু বাড়তে পারে যারা মেষ রাশির মানুষ। এছাড়াও মেষ রাশির যারা মানুষ, এই মুহূর্তে আপনারা কিন্তু কোনো কিছু কেনার আগে একটু বুঝে সুঝে কিনবেন, কারণ আপনি হঠাৎ একটা জমি জন্য ইনভেস্ট করে দেওয়া বা হঠাৎ একটা গাড়ি কেনার জন্য হঠাৎ মাথায় আসা, হঠাৎ একটু নিজেকে একটু হাই লেভেলে দেখানোর জন্য কিছু হঠাৎ বেশি পরিমাণ খরচা করে দেওয়া, এই ধরনের জিনিস কিন্তু আপনার জীবনে এই মুহূর্তে ঘটতে পারে। তাই মেষ রাশির মানুষরা এই কথাগুলোকে এড়িয়ে যাবেন। তা না তো ন ডাউট যারা পড়াশোনার মধ্যে আছেন এই টাইমটা কিন্তু যথেষ্ট ভালো, এই টাইমটাকে কাজে লাগাতে পারেন। যারা এই টাইমে কোনো এক্সাম আছে তাদের জন্য এই টাইমটা কিন্তু যথেষ্ট ভালো একটি টাইম চলছে। যারা কোনো প্রতিযোগিতামূলক বা চাকরিমূলক পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এই টাইমটা যথেষ্ট ভালো টাইম চলছে মেষ রাশির ক্ষেত্রে। এরপরে চলে আসবো বৃষ রাশির আলোচনায়।
এবার বলবো বৃষ রাশির আলোচনা। বৃষ রাশির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে কাজের খোঁজ করছিলেন, এই মাসটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা সময়টিকে কাজে লাগান। বৃষ রাশির ক্ষেত্রে এই সময় যোগাযোগের জায়গা যথেষ্ট ভালো জায়গা আসবে। বৃষ রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার একটু ইগো বাড়তে পারে, আপনার একটু রাগ জেদ বাড়তে পারে, তা সত্ত্বেও এই সময় কিন্তু আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়া বা আত্মীয় স্বজন আপনার বাড়ি আসা বা কোথাও একটু ঘুরতে যাওয়া, এই ধরনের জিনিস কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু হওয়ার যোগ প্রবল। এবং বৃষ রাশির ক্ষেত্রে এটাও বলবো যে যারা দীর্ঘদিন ধরে চাইছেন আপনার জমিটা বিক্রি হোক বা বাড়িটা বিক্রি হোক, তাদের জন্যও কিন্তু বৃষ রাশির একটা খুব ভালো টাইম চলছে। আপনারা যদি ভালো করে যোগাযোগ করতে পারেন, আপনার ফ্ল্যাট বা জমি বা বাড়ি যদি কিছু বিক্রি করতে চান, তার জন্য কিন্তু যথেষ্ট একটি ভালো টাইম কিন্তু এই মুহূর্তে আপনার জীবনে চলছে। এরপরে আলোচনা করব মিথুন রাশির আলোচনা। মিথুন রাশির ক্ষেত্রে গত এক মাস আপনার একটু মাথা গরম প্রচণ্ড পরিমাণে বেড়েছিল, সেই জায়গা কিন্তু এখন বর্তমানে দেখবেন ধীরে ধীরে মাথা গরমের জায়গা কমবে এবং বর্তমান টাইমে আপনার ইনকাম সোর্স কিন্তু অবশ্যই কিছু বাড়বে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, বর্তমান সময় মানে এই মাসটা অবশ্যই নতুন কিছু ইনভেস্ট, নতুন কাউকে টাকা ধার দেওয়া, নতুন কোনো জায়গায় ভরসা বিশ্বাস করে টাকা দেওয়ার আগে দশবার ভেবে তারপরে টাকা দেবেন মিথুন রাশির মানুষরা, তা না তো কিন্তু আপনার টাকাটা ব্লকেজ হয়ে যেতে পারে। এবং মিথুন রাশির মানুষরা এই সময় অবশ্যই আপনার কথার মধ্যে একটা গুরুত্ববোধ থাকবে, অর্থাৎ আপনি যে কথাটা বলবেন আপনার অপোনেন্ট, আপনার সামনের যে জন আছে সেই জন সেই কথা কিন্তু অবশ্যই শুনতে বাধ্য থাকবে, কারণ আপনার কথার মধ্যে এই সময় একটা দম থাকবে বা কথার মধ্যে একটা ওয়েট থাকবে, যে মাধ্যমে আপনি অনেক কিছু কিন্তু এই মুহূর্তে আপনি আগিয়ে যেতে পারেন। এবার প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মধ্যে, যাদের দেখছেন এইগুলো কোনোটাই তার জীবনে মিলছে না, সেটা এই মাস হোক, গত মাস হোক বা গত ছ মাস হোক, এক বছর হোক, সেক্ষেত্রে পার্সোনালি জন্মকুষ্ঠী কুষ্ঠিটি অবশ্যই একবার বিচার করিয়ে নেবেন। নিচে দেওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বা চেম্বারে এসে দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন। চলে আসবো পরবর্তীকাল রাশি লগ্নের জন্য। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে এই সময়টি কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার একটা গুড বা ভালো টাইম চলছে। এই সময় আপনি মান সম্মান যশ আপনার জীবনে অবশ্যই বাড়বে। জন্মকালীন যদি রবি গ্রহ ভালো থাকে, তবে একটা জিনিস আপনার এই সময় আপনার ক্ষেত্রেও বাড়বে, সেটা হচ্ছে ছোটোখাটো কথায় মানুষের দু একটা কথায় আপনার কিন্তু মনে একটু লাগতে পারে বা এই টাইমে আপনার ইগোটা একটু বেড়ে যেতে পারে। এই দিকটা আপনার নিজেকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। এছাড়া কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে এই সময় অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যদি কোনো ব্যাংক সেক্টর বা কোনো যদি সরকারি কোনো কাগজে দীর্ঘদিন ধরে ঘুরছেন, সেই কাগজটা সই হচ্ছে না বা সেই কাগজটা কিছুতেই জমা পড়ছে না, সেই ধরনের কাগজ বা সরকারি বিভাগের যে কোনো কাজ মেটানোর জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে কাজে লাগান এবং সরকারি কাজের জন্য আপনি যে জিনিসগুলোকে চাইছেন দীর্ঘদিন ধরে এই কাগজটা আমি সরকারের কাছ থেকে বের করে নেবো, সই করিয়ে নেবো, সেই জায়গায় কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময় কিন্তু আপনার আর্থিক উন্নতি যথেষ্ট পরিমাণ বাড়তে পারে এই এক মাস সময়টাকে কাজে লাগান। এবং কর্কট রাশির ক্ষেত্রে একটা কথাই বলবো যে এই সময় আপনার কিন্তু যেহেতু এর আগে শনির একটা ঢাইয়া চলছিল, কিন্তু বর্তমান শনি বক্রি হয়ে যাওয়ার জন্য সেই প্রভাবটা যথেষ্ট পরিমাণ কমেছে। তো এই টাইমে আপনার মধ্যে কিন্তু যথেষ্ট মান সম্মান যশ বাড়ার জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার ক্ষেত্রে দেখাচ্ছে। চলে আসবো পরবর্তীকালে রাশির লগ্ন। এরপরে চলে আসবো সিংহ লগ্ন সিংহ রাশির কথা। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে আপনার আপনার লগ্ন সাপেক্ষে বা আপনার রাশি সাপেক্ষে দ্বাদশে রবির অবস্থান করছে। এই সময় অবশ্যই আপনার শরীর রিলেটেড সমস্যা আপনি কিছুটা ভুগতে পারেন, শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং যাদের কোনো চোখের সমস্যা আছে এই সময়টা অবশ্যই সাবধানে থাকবেন। এছাড়াও যারা সিংহ লগ্ন বা সিংহ রাশির মানুষ আছে এই সময় তাদের একটু মান সম্মান হানি হতে পারে। বিভিন্ন জায়গায় কথা বলার পরে সেই কথার জায়গায় দাম না থাকা, অর্থাৎ আপনি বললেন সেই কথাটা তারা গুরুত্ব দিল না, এরকম জায়গা তৈরি হতে পারে। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনি যারা বিদেশে থাকেন বা আউট অফ স্টেট বাইরের রাজ্যে থাকেন কাজের সূত্রে, তাদের জন্য যথেষ্ট ভালো টাইম চলছে। এবং যারা বর্তমানে কিন্তু কোনো ট্যাক্স ফাঁকি দেন তারা কিন্তু অবশ্যই খুব সাবধানে চলবেন, যারা সিংহ লগ্ন সিংহ রাশির লোক, কারণ এই টাইমে কিন্তু আপনি যে কোনো আইনি ঝামেলায় পড়ে যেতে পারেন। এছাড়া যারা বিদেশি টাকা ইনকাম করেন বা বিদেশ থেকে ইনকাম করে আনেন তাদের জন্য খুব ভালো টাইম চলছে। যারা চাইছেন বিদেশে পড়তে যাব বা বিদেশে বা বাইরের রাজ্যে পড়তে যাব, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ টাইম চলছে। তাই সিংহ লগ্ন সিংহ রাশির একটা ডিটেলস বলে দিলাম। এরপরে চলে আসবো কন্যা লগ্ন কন্যা রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে আপনার একাদশের রবি এবং বুধ দুটো ভালো গ্রহ বসে রয়েছে এবং প্রায় বুধাদিত্যর একটা প্রভাব আপনারা অবশ্যই কিছুটা পরিমাণ পাবেন। তো এই সময় কিন্তু অবশ্যই দেখা যাবে কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে আপনারা কিন্তু দীর্ঘদিনের যে জিনিসটা সাকসেস হচ্ছে না সেই টাইমে কিন্তু সাকসেস হওয়ার জায়গা এই টাইমে একটা প্রচুর মাত্রায় দেখাচ্ছে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে অবশ্যই এই সময় কিন্তু আপনি লং টাইম ইনভেস্টমেন্টের জন্য আগাতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে এই টাইমটা একটা কিছু বড়সড় জিনিস কিনতে পারেন, তাই এই টাইমটা একটু কেনাকাটাটা একটু অ্যাভয়েড করাই আপনার জন্য ভালো হবে। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে এই সময় রবির যে দ্বাদশে অবস্থান, তো সরি একাদশে যে অবস্থান, এর ফলে কিন্তু আপনার জীবনে যে বিভিন্ন জিনিস সাকসেস হওয়ার জন্য একটা খুব ভাইটাল টাইম, টাইমটাকে কাজে লাগান। এবং যারা চাইছেন লং টাইম একটা ভালো ইনভেস্ট করব, পরে তার থেকে একটা ভালো মুনাফা ভালো লাভ উঠাবো, তাদের জন্য কিন্তু এই টাইমটা যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ টাইম চলছে। তা এই ছিল একটা কন্যা লগ্ন কন্যা রাশির একটা বিস্তারিত আলোচনা। এরপরে চলে আসবো তুলা লগ্ন তুলা রাশি। এরপরে চলে আসবো তুলা লগ্ন লগ্ন তুলা রাশির আলোচনা। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে আপনার দশমে এই মুহূর্তে রবির অবস্থান করছে। এই মুহূর্তে যারা কর্মের সাথে যুক্ত আছেন, সেটা যদি সবসময় সরকারি চাকরি হতে হবে এরকম ব্যাপার নয়, যে কোনো কর্মের সাথে যুক্ত আছেন বা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের জন্য এই টাইমটা খুবই একটা গুরুত্বপূর্ণ টাইম। এই টাইমে আপনার অনেক কিছু বিক্রি বাটা বাড়তে পারে। এই টাইমে আপনার কাজের জায়গায় মান সম্মান বাড়তে পারে, প্রমোশন হতে পারে, কাজের জায়গায় ইনকাম বাড়তে পারে। এই টাইমটা কিন্তু not out আপনার জন্য খুব ভালো টাইম। এবং এখানে একটা জিনিসই বলবো যে কাজের জায়গায় মাঝে মাঝে একটু ইগো প্রবলেম আপনার এসে যাবে, মাথা গরম হয়ে যাবে, একটু মনে হবে যে আমি আর পাচ্ছি না, মাথা গরম, বেশি কাজের চাপ হয়ে যাচ্ছে, সেটাকে একটু কন্ট্রোল করবেন। তা না তো not out এই টাইমটা কিন্তু আপনার জীবনে কর্মের জায়গায় উন্নতির জন্য যথেষ্ট ভালো। এবং যারা চাইছেন কোনো পড়াশোনায় চাকরি প্রার্থীরা যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই টাইমটা অর্থাৎ তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো একটা টাইম কিন্তু চলছে। সময়টাকে কাজে লাগান এবং জীবনে আপনারা আগিয়ে চলুন। এরপরে আসবো বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই মাসটা অর্থাৎ যে গত ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত আপনার কিন্তু ধর্মের প্রতি আপনার কিন্তু ইচ্ছা প্রচুর মাত্রায় বাড়বে, বা আপনার গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি বাড়বে, বা যে কোনো তীর্থস্থানে ঘুরতে যাওয়ার টাইম কিন্তু খুব প্রবল, বা তীর্থস্থানে ঘুরতে যেতে পারেন, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। এবং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মুহূর্তে ভাগ্যের কিছু উন্নতির জায়গা দেখাচ্ছে, সেটা কর্মক্ষেত্র হতে পারে, সেটা অন্য যে কোনো বিষয় হয়, ভাগ্যের ব্যাপারে কিন্তু যথেষ্ট উন্নতির জায়গা এই মুহূর্তে দেখাচ্ছে। তবে একটা কথা বলি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছু কিছু কাজ হবে হবে করেও হচ্ছে না, এরম জায়গা কিন্তু দেখা যাবে। তার জন্য কিন্তু আপনি কোনো মন ভাঙবেন না, সেই কাজগুলো অবশ্যই হবে। তবে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির এই মাসটা কিন্তু অবশ্যই বাইরের রাজ্যে ঘুরতে যাওয়ার যোগ আছে যারা প্ল্যান করছিলেন, অথবা কোনো তীর্থস্থান, কোনো ঠাকুরের স্থান বা কোনো আপনার গুরু, এই ধরনের যে কোনো জায়গায় কিন্তু ভ্রমণ অবশ্যই কিন্তু আপনি যাবেন, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। চলে আসবো ধনুলগ্ন ধনুরাশির আলোচনায়। এরপর চলে আসবো ধনুলগ্ন ধনুরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির কিন্তু এই সময়টা মোটেই ভালো টাইম চলছে না। আপনার ভাগ্যবতী অর্থাৎ নবমপতি রবি, সে কিন্তু অষ্টমে বসে আছে। এই সময় কিন্তু আপনার অকারণে মান সম্মান হানি, অকারণে লোকের কাছে সেই মান সম্মানের জায়গাটা নিচু হয়ে যাওয়া, বা নতুন কোনো এগ্রিমেন্ট করতে গেলে খুব বুঝে সুঝে করবেন, যার দ্বারা যেন পরবর্তীকালে বা নতুন কোনো ব্যবসার ড্রিল করতে গেলে অর্থাৎ নতুন কোনো ব্যবসার এগ্রিমেন্ট করতে গেলে খুব বুঝে সুঝে করবেন, তা না তো কিছুদিন পরে কিন্তু সেই ব্যবসার জায়গাটা কিন্তু আপনার মনের জায়গায় খুব বড় আঘাত এনে দেবে, বা আপনার কিন্তু সেই ব্যবসার জায়গায় কিন্তু মান সম্মান হানির জায়গা তৈরি করে দেবে। তাই নতুন কিছু করার আগে অবশ্যই বুঝে সুঝে করবেন। তো যারা চাইছেন দীর্ঘদিনের টাকা আটকে আছে সেটাকে উদ্ধার করা, তার জন্য খুব ভালো টাইম চলছে। এই টাইমে আপনি আপনার বাবার শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই টাইমে একটু বাবার শরীর খারাপ যেতে পারে এবং ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে এই সময়টা কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু খুব চোখ কান খুলে রেখে কাজ করতে হবে, কারণ যে কোনো কাজ হবে হবে করে বাধা আপনার জীবনে আসবেই। এই কালকে হয়ে যেত কাজটা, সেই কাজটা দেখবেন আটকে গেছে, এই পরশু দিন হয়ে যেত, সেই কাজটা আটকে গেছে। এই ধরনের জিনিস কিন্তু আপনার জীবনে ঘটতে থাকবে। কোনো কাস্টমার আপনার কাছ থেকে জিনিস নেবে বলে নেবে না, এই জিনিসগুলো ঘটতে থাকবে। তাই এই মাসটা আপনার জন্য কিন্তু পজিটিভ দিক আমি দেখাতে পারলাম না। চলে আসি পরবর্তীকালের লগ্ন রাশি। পরবর্তী লগ্ন রাশি হলো মকর লগ্ন মকর রাশি।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে এই সময়টা কিন্তু মোটেই ভালো টাইম যাচ্ছে না। আপনার অষ্টমপতি সপ্তমে বসে আছে। এই টাইমে আপনাদের যদি যারা সংসার জীবনে আছেন, সংসার লাইফে অবশ্যই ইগো প্রবলেম, ঝগড়া, অশান্তি বাড়বে। যারা ব্যবসার ক্ষেত্রে আছেন, তারা পার্টনারশিপ ব্যবসায় আছেন, তাদের ক্ষেত্রেও পার্টনারশিপ ব্যবসার জায়গাও কিন্তু সমস্যার জায়গা এই মুহূর্তে দেখা দিচ্ছে। যারা সেকেন্ড বিয়ে করতে চাইছেন তাদের জন্য টাইমটা ভালো, কিন্তু যারা প্রেম ভালোবাসায় বর্তমানে যুক্ত আছেন মকর লগ্ন মকর রাশি, তাদেরও কিন্তু সময়টা ভালো যাচ্ছে না। যারা বিজনেস করেন তাদের এই মাসটা বিজনেসের জায়গা খুব একটা ভালো যাওয়ার জায়গা দেখছি না। যারা কর্মের সূত্রে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জায়গায় কর্মের জায়গায় কিন্তু আপনার বাধা সৃষ্টি হবে, এটাই আমি দেখতে পাচ্ছি। তাই মকর লগ্ন মকর রাশির কিন্তু এই মাসটা খুব একটা ভালো জায়গা আমি দেখতে পেলাম না। চলে আসবো এরপরে কুম্ভ লগ্ন কুম্ভ রাশি। এরপরে চলে আসবো কুম্ভ লগ্ন কুম্ভ রাশির আলোচনা। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এই সময়টা মোটেই ভালো দেখছি না। আপনার ক্ষেত্রেও কিন্তু যারা বিবাহিত জীবনে আছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেমের জায়গা দেখা যেতে পারে বা সংসার জীবনে একটু অশান্তির জায়গা দেখা যেতে পারে। আবার যারা দীর্ঘদিন শত্রুর সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় শত্রুর জায়গা অনেকটাই কিন্তু দমে থাকবে। আবার যাদের ক্ষেত্রে এই টাইমে বিভিন্ন রোগ ভোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু রোগের জায়গাটা কিছুটা কমবে। কিন্তু যারা বিজনেসের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে এই টাইমটা ভালো না। কিন্তু যারা কর্মের মধ্যে আছেন, কর্ম বলতে কোনো চাকরির মধ্যে আছেন, তাদের জন্য কিন্তু এই টাইমটা পজিটিভ দিক দেখছি। কিন্তু not out আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু সংসার লাইফে কিন্তু ডিস্টার্বনেস, মানসিক ইগো প্রবলেম বা মানসিকভাবে একটু ডিপ্রেশন বেশি মাত্রায় বেড়ে যাওয়া, এগুলো কিন্তু দেখা দেবে। চলে আসবো মীন লগ্ন মীন রাশির আলোচনায়। এবং লাস্ট লগ্ন রাশি মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে অবশ্যই এই টাইমটা খুব ভালো টাইম যেতে চলেছে। এই টাইমে যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন সেই জায়গাটা অবশ্যই রিলেশনের জায়গাটা যথেষ্ট ভালো জায়গা আসবে। এবং যারা প্রেম থেকে চাইছেন সেটা বিয়ের দিকে আগাক, তার জন্য যথেষ্ট ভালো টাইম কিন্তু আসতে পারে। কিন্তু যারা মীন লগ্ন মীন রাশির মানুষ আছেন, যারা চাইছেন যে নতুন সন্তান বা নতুন প্রজন্মকে আনবো, নতুন একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা আসুক, তাদের জন্যও কিন্তু এই টাইমটা ভালো। আপনার কিন্তু এই টাইমে বাচ্চা যদি নতুন আসার জন্য আপনি চেষ্টা করে থাকেন, একটা পজিটিভ টাইম চলছে। এছাড়াও যারা উচ্চশিক্ষার মধ্যে আছেন যুক্ত, এই টাইমটা যদি কোনো এক্সাম থাকে আপনার, সেটা কিন্তু আপনার জন্য খুব ভালো একটা টাইম কিন্তু চলছে। এবং যারা চাইছেন দীর্ঘদিন ধরে একটা আমার একটা স্থায়ী চাকরি হোক, তাদের জন্যও কিন্তু একটা পজিটিভ টাইম চলছে মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। তবে একটা কথাই বলবো, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে এই সময়টা যারা চাইছেন দীর্ঘদিন ধরে একটা লোন হোক বা একটা আমি কোথাও টাকা নিতে চাইছি, টাকাটা ব্যাংক থেকে দিচ্ছে না, এই টাইমে কিন্তু সেই সইটাও হয়ে যেতে পারে, অর্থাৎ সেই লোনটাও পাস হয়ে যেতে পারে। এতগুলো ভালো দিক কিন্তু মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। তা এই ছিল টোটাল একটা আলোচনা। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং কি ধরনের ভিডিও জানতে চাইছেন, শুনতে চাইছেন অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।